হ্যালো, নমস্কার। আপনারা সবাই কেমন আছো? তো ভালো আছো, সুখে আছো? তো যে যে যেখানে বন্ধু আছো জলদি জলদি জুড়ে যাও আমার এই ইউটিউব লাইভ ভিডিওর মধ্যে। তো আপনারা ভালোই আছো, তো আমাকে জলদি জলদি লাইভে জুড়ে যাও। তো অনেক মজা হবে, অনেক কথাবার্তা হবে, অনেক টাইম পাসও করা হবে। আর ইউটিউবের আপনাদের সবার ভালো মন্দ বা আমার ভালো মন্দ আপনাদের শেয়ার করা হবে। তো যদি কেউ ভাই দিদি ভাই আপনারা যারা যারা লাইনে আছো আমার এই ভিডিও লাইভ ভিডিওতে আপনারা সবাই জুড়ে যাও। তো আজকে আমি অনেক রাত পর্যন্ত তাকিয়ে থাকবো, তো খালি শুধু তোমাদের সবার সঙ্গে কথা বলার জন্য বলবো বলে আজকে ডিসাইড করেছি, আজকে কথাই বলবো। আজকে যত রাত হোক না কোনো কথা বলবো। मेरा नेटवर्क भी काम ठीक से नहीं कर रहा। যদি কোনো নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে আমাকে এই লাইভ ভিডিওতে গিয়ে আপনারা জানান যে আমি কমেন্ট করে পাঠাও, তো আমিও আপনাদের সবাইকে সাপোর্ট করব আর এই করব। তো যদি কেউ আমার এই লাইভ ভিডিও দেখছো তো আপনারা কমসে কম একটা লাইক দিয়ে যাবেন, এমনি এমনি চলে যাবেন না, লাইভটা এমনি ছেড়ে যাবেন না, একটা কমসে কম লাইক দিয়ে যাবে যে হ্যাঁ আমি দেখেছি। তো এমনি এমনি চলে গেলে ভালো ভালো লাগবে না। তো আমি কী করে জানবো যে আপনারা সবাই আমার ভিডিও দেখছো? কমসে কম একটা লাইক বাটনটা টিপে যাবে। जल्दी जल्दी लाइक दीजिए सभी आदमी। अभी रात बाजे 9:40 हो गया है।
मेरा दाढ़ी बहुत बड़ा बड़ा हो गया, कल बनाना पड़ेगा। कल क्या दिन है? अभी हमारा उड़ीसा में और वेस्ट बंगाल में अभी आज रोड है, जगन्नाथ का रथ का पूजा है, तो अभी बनाना मेरा ठीक नहीं है आज का दिन में, तो 2 दिन बाद बनाऊंगा। জয় জগন্নাথ। আজকে অনেক উৎসব। হাতটা ভীষণ ব্যথা, হাতে একটু গরম তেল পড়ে গেছে। धीरे धीरे आप मेरे दिल के मेहमा हो गए। मेरा गाना किसी को अच्छा लगा तो जल्दी जल्दी लाइक कर दो भाई। ए गाना बंद कर। 5 मिनट हो गया, अभी कोई नहीं मेरा लाइक नहीं किया मेरे वीडियो को। आज मेरे से सभी रूठ गया क्या दोस्त लोग? বন্ধুরা সবাই আজকে আমার সবাই কি রেগে আছো নাকি? কেউ কথা বলতে চাও না? রাগ করে কি হবে? কিছু হবে? একটা লাইক দিয়ে দিলে কি হবে বলো? কিছু হবে না। তো আমি তো অনেকের ভিডিওতে এমনিতে লাইক টিপেই গেছি, যাদের ভালো ভিডিও লাইক দিয়েছি, খারাপ ভিডিও দিয়েও লাইক দিয়েছি, সবাই ভিডিওতে লাইক দিয়েছি, কি আর করবো বলো? তো একটা লাইক দিলে কি হবে? লাইক ভিডিও দেখছো তো আপনারা, তো একটা লাইক টিপে দিবে, জলদি জলদি লাইক দিয়ে দাও। বন্ধুরা বন্ধুদেরকে দেখবেন তো কাকে দেখবে বলো? তো আপনারা তো আমার বন্ধু, তো আপনারাই তো আমাকে দেখবে, আর কাকে দেখবে বলো? আমিও তো আপনাদেরকে দেখছি, লাইক দিচ্ছি, সব কিছু করছি, কমেন্টও দিচ্ছি, ভালো খারাপ। और सभी रथ का पूजा देखने चला गया होगा हमारा उधर से, इसलिए कोई नहीं आज लाइक नहीं करा।
লাইক করে দাও ভাই, লাইক করে দাও, একটা লাইক করো, সবসময় একটা লাইক দিয়ে দাও। যতজন ভিডিও দেখছো, ভিডিওতে জুড়ে আছো, ততজন একটা লাইক দিয়ে দাও ভাই, একটা লাইক দিয়ে দাও, লাইক বোতামটাকে টিপে দাও। আমি জানবো কি করে বলো আপনারা সবাই আমার ভিডিও দেখছো, আপনারা যে সবাই আমার ভিডিও দেখছো, তো আমি কি করে বুঝবো যে আপনারা সবাই, তোমরা সবাই আমার ভিডিও দেখছো? সবাই বলে তো যেও একজন বা দুজন যদি দেখছো, তো একটা লাইকটা দিয়ে দিলে আমি জানতে পারবো যে হ্যাঁ ভিডিওতে একজন কেউ দেখছে। তো এই মোবাইল দেখে দেখে আপনাদের জন্য মোবাইল দেখে দেখে দেখো আমার চোখের পাতাগুলো পুরো কালো হয়ে গেছে, দেখো এটা পুরো বুড়ো বাঘের মতন হয়ে গেছে পুরো চোখগুলা। একটু ঘুমিয়ে যেতে হবে। যাই হোক, যাই হোক।
তো thank you বন্ধু, thank you. যতজন আমার লাইভে জুড়ে আছো তো একটা লাইক দিয়ে দাও। তো বন্ধুরা, তো লাইক দিয়ে দিলে হবে, খুব ভালো লাগবে, আনন্দও লাগবে। আর কে লাইক, একটা লাইক দাও ফ্রেন্ডস, একটা লাইক দিয়ে দাও, একটা লাইক দিয়ে দাও। তো বন্ধুরা একটা লাইক দিয়ে দাও একটা, নাহলে আমি বুঝবো কি করে বলো। ভিডিওটা এমনি দেখে যাবেন না, লাইভ ভিডিওটা একটা লাইক দিয়ে যাবে। এই দাদা ভাইয়ের কথাটা একটু রাখবে, এত করে বলছি আমি। बहुत नींद लग रहा, बहुत नींद आ रहा, तो मैं सो जाएगा आज जल्दी। তো বন্ধুরা যদি কেউ ভিডিও দেখছো তাহলে একটা লাইক দিয়ে দাও। আমাকে প্রচণ্ড ঘুম, সারাদিন অনেক কষ্ট করে কাজ করি গরম তেলের মধ্যে, আবার এখানে এসে নিজে হাতে খাবার বানিয়ে খেতে হয়, তারপরে আবার এই চান পান করে আবার এই যে মোবাইল দেখা আপনাদের জন্য কষ্ট করে, কি বলবো কি বলবো ভাই, আর যে কষ্ট হয় সে বলে আর কিছু লাভ নেই।
বন্ধুরা যদি কেউ জুড়ে আছো তাহলে একটা লাইক দিয়ে দাও। প্রচণ্ড ঘুম পাচ্ছে ভাই, দাদা ভাই দিদি ভাই অনেক ঘুম পাচ্ছে, আজকে বেশিক্ষণ তাকাতে পারবো না। আজকে মনে হয় আপনারা সবাই কেউ আমাকে লাইভে আসবে না, তো তার জন্য আমি এখান থেকে শেষ করে দেবো। হ্যালো হ্যালো বন্ধু, হাই হাই।
তো বন্ধুরা রেখে দিচ্ছি আজকের মতন এইখানে থাকলো। তো আপনারা যদি কেউ নতুন নতুন সাবস্ক্রাইবার আছো তাহলে আমাকে একটা কমেন্ট করে বলবে। তো আমার ভিডিও কেমন লাগছে আপনারা সবাই বলবে। তারপর আপনি নতুন যদি কেউ নাই সাবস্ক্রাইব না করো তাহলে সাবস্ক্রাইব করে দিবে। নতুন সাবস্ক্রাইব করবে তাহলে আমার কাছে মেসেজ আসবে, আর দিলে তো আমি তো আপনাদের সবাইকে সাপোর্ট করবো। তোমরা যদি আমাকে না সাবস্ক্রাইব করো তো আমার কাছে মেসেজ কী করে আসবে বলো? তো আমি কী করে সাপোর্ট করবো? হ্যাঁ, তো আপনারা যদি কেউ নতুন সাবস্ক্রাইবার আছো তাহলে আমার সাবস্ক্রাইব করে দাও, আর আমি তোমাদেরকে করে দেবো। তো বাই, গুড নাইট। আজকের মতন এখানে থাকলো। আজকে বেশিক্ষণ আমি আগাতে পারবো না, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো কালকে আবার কথা হবে। ঠিক আছে বন্ধু, বাই বাই।